কোন কোন রেখা আপনার হাতে থাকলে সেটাকে রাজযোগ বলা হয়, রাজযোগ তৈরি আপনার হাতে আছে সেটা আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে আয়ুরেখা, এটা শিরোরেখা, এটা হৃদয় রেখা। এই তিনটে রেখা কমন, প্রত্যেকের হাতে থাকে, সেই কারণেই কমন বলা হয়। আর এছাড়া যে জায়গাগুলো দেখছেন নানান রকম রেখা থাকতে পারে, সেগুলো নানানভাবে নানান লোকের নানাভাবে ওই রেখাগুলো তৈরি হয়, ওটা সকলের সমান থাকে না কখনো, কিন্তু এই তিনটে রেখা কিন্তু সকলের জন্য সমান থাকবে। এবার দেখতে আপনার অপরিচিত মনে হতে পারে, আলাদা আলাদা হতে পারে, ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে, যেরকম এই দুটো অ্যাডজাস্ট নাও হতে পারে, ফাঁকা হতে পারে, বা এটা এত বড় বড় নাও হতে পারে, ছোট হতে পারে, বা এই দুটো অ্যাডজাস্ট হয়ে যেতে পারে। কিন্তু এই আয়ুরেখা, শিরোরেখা, হৃদয় রেখা, এই তিনটে রেখা কমন থাকবেই। এবার দেখুন আজকের আলোচনা রাজযোগ। তার আগে একটু গ্রহের কোন কোন জায়গায় কোন কোন গ্রহের অবস্থান একটু পরিচয় করিয়ে নিই। দেখুন উপরে চারটে আঙুল দেখা যাচ্ছে, এই চারটে আঙুলের নিচে কিন্তু চারটে গ্রহের অবস্থান আছে। দেখুন এটা হচ্ছে তর্জনী আঙুল, ঠিক এই জায়গাটা হচ্ছে বৃহস্পতি পর্বত, এটা মধ্যমা আঙুল, এই জায়গাটা হচ্ছে শনি পর্বত, এটা অনামিকা আঙুল, এই জায়গাটা রবি পর্বত, এটা কনিষ্ঠা আঙুল, এটা বুধ পর্বত। ঠিক এই জায়গাটা হচ্ছে মঙ্গলের স্থান, মঙ্গল পর্বত আমরা বলি, আর এটা হচ্ছে চন্দ্রের স্থান। আর এই জায়গাটা শুক্র, এই জায়গাটা রাহু, আর মাঝে যে জায়গা গ্যাপ থাকলো এটা হচ্ছে কেতু। এই সারাটা হাতের মধ্যে নটা গ্রহ কিন্তু ক্যাপচার করে বসে আছে। এবার দেখুন এই রাজযোগটা কিভাবে তৈরি হয়। এটা আমি কি দেখালাম, এটা হচ্ছে আপনার শিরোরেখা। আর এই জায়গাটা কি দেখালাম, এই জায়গাটা হচ্ছে চন্দ্র। তাহলে এই চন্দ্রের দিকে যদি আপনার এই শিরোরেখার মাথাটা চলে আসে, দেখানোর চেষ্টা করছি, দেখুন এই চন্দ্রের দিকে যদি আপনার কখনো এই শিরোরেখা চলে আসে এবং দুটো মুখ বের হয়, ঠিক এরকম দেখবেন চন্দ্রের দিকে চলে আসছে আপনার এই শিরোরেখা এবং এরকম একটি মুখ বেরিয়েছে, তাহলে কিন্তু আপনার রাজযোগ তৈরি হবে। রাজযোগ মানে কি বলুন তো? রাজযোগ মানে আপনার রাজসুখ পাবেন, কোটি কোটি টাকা আপনি নাড়াচাড়া করবেন, ঠিক ওরকমটা নয়। রাজযোগ মানে আপনার শুভ সময় আসবে, আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে, কিন্তু দুঃখ কষ্ট থাকতেই পারে। রাজাদেরও দুঃখ কষ্ট ছিল, থাকবে, আপ অ্যান্ড ডাউন আপনার জীবনে আসতেই পারে। তাই আপনার এরকমটা নয় যে এই রেখাটা থাকা মানেই আপনার ভাগ্য একদম সম্পূর্ণভাবে বদলাবে, তা নয়। আর্থিক দিক থেকে সচ্ছলতা আপনার আসবে এবং টেনশন ফ্রি থাকতে পারবেন।
কিন্তু মাঝে মধ্যে আপনার খারাপ সময় আসতেও পারে, আপ অ্যান্ড ডাউন থাকবে, আবার ভালো সময় আসবে। তবে এখন যে অবস্থায় আছেন তার থেকে অনেক ভালো থাকতে পারবেন। এটা রাজযোগ কিন্তু তৈরি করে। এবার দেখুন একটা ভাগ্যরেখার সাথে এই রাজযোগ তৈরি হয় কিভাবে সেটা দেখাচ্ছি। ভাগ্যরেখাটা কোথার থেকে আসে? এই মণিবন্ধ, আর এটা হচ্ছে শনি পর্বত। এই মণিবন্ধ থেকে শনি পর্বত একটি রেখা এরকম থাকে, এটা হচ্ছে ভাগ্যরেখা। আর এই ভাগ্যরেখাতে গিয়ে ঠিক শনি পর্বতে যেতে হবে, ত্রিশূল তৈরি হয়ে যাবে। এটাও কিন্তু আপনার রাজযোগ তৈরি করে। এটাও ভীষণ ভীষণ শুভযোগ আমরা মেনে থাকি। তাই আপনার হাতে যদি এই ভাগ্যরেখার সাথে ত্রিশূল চিহ্ন আপনি দেখতে পান, তাহলে কিন্তু আপনার জীবনেও কিন্তু যথেষ্ট পজিটিভ সময় আসছে, এটা আপনি জানতে পারেন। বা আপনার ভাগ্য বদলাবে, আপনি ধনী হবেন, সেটাও কিন্তু আপনি আগে থেকেই জানতে পারবেন এই ত্রিশূল আকৃতির যদি আপনার এই ভাগ্যরেখাটা হতে পারে। এটাও কিন্তু আমরা রাজযোগ বলি। এবার দেখুন, আপনার প্রশ্ন থাকতে পারে যে এই রেখা আমার হাতে আছে বা এই রেখা আমার হাতে আছে, কিন্তু আমি তো ততটা পরিবর্তন আমার জীবনে বুঝতে পারছি না। তারও কারণ আছে। দেখুন, এইটা যখন আপনার চন্দ্রের স্থানে আসবে, চন্দ্র স্ট্রং থাকা দরকার আছে। যদি চন্দ্র আপনার দুর্বল থাকে, আপনার এই রাজযোগ কোনো কাজ করবে না। কিন্তু রেখা যখন আছে, চন্দ্র তো আজ নয় কাল ভালো হবেই, সময় সাপেক্ষ। ঠিক এরকম এই ভাগ্যরেখাও তাই। দেখুন, এটা কোথায় আসছে? শনি পর্বতে। যদি আপনার এই ভাগ্যরেখা ঠিক এই রাজযোগ তৈরি করার পরে এই শনি পর্বতটা ভালো থাকে, অর্থাৎ শনি গ্রহ ভালো থাকে, আপনার স্ট্রংলি কাজ করে, তাহলে কিন্তু আপনার সাথে আমার প্রত্যেকটা কথা মিলবে এবং আপনি রাজার মতোই থাকবেন। আর যদি দেখা যায় যে রেখা তো আছে সেম, কিন্তু আপনি সঠিক ফলাফল পাচ্ছেন না, তার মানে আপনি ভালোভাবে দেখুন এই শনিটা আপনার ভালো নেই, শনি পর্বত আপনার দুর্বল আছে। কি করে বুঝবেন ভালো এবং খারাপ? ঠিক এই জায়গাগুলো যেখানে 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 গ্রহের অবস্থান, সেই জায়গাগুলো যদি উঁচু থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে সেই গ্রহটা ভালো। আর যদি সেই জায়গাটা নিচু গর্ত হয়ে যায়, অপরিষ্কার দাগ, তাহলে কিন্তু সেই গ্রহটা ভালো না। তাই আপনার শনি পর্বত যদি ভালো থাকে, তার সাথে যদি এই ভাগ্যরেখায় ত্রিশূল চিহ্ন থাকে, তাহলে আপনার রাজ্য কিন্তু তৈরি হবে। দেখুন, আর একটা আমি শুভরেখা দেখাবো, সেটা হচ্ছে এই যে বুধ পর্বত। দেখুন, এটা হচ্ছে বুধ পর্বত, আপনাদের প্রথমেই পরিচয় করিয়েছিলাম। যেরকম এটা রবি, এটা শনি, এটা বৃহস্পতি, এটা বুধ। দেখুন, বুধ পর্বতে বেশ কিছু যদি আপনার বুধ রেখা থাকে, এটাও কিন্তু আপনাকে রাজযোগ তৈরি করে।
এরকম ছোট ছোট বা একটু বড়, ঠিক এরকম বুধ পর্বতে একের অধিক যদি কোনো বুধ রেখা থেকে থাকে, তার সাথে সাথে একটি যদি বড় রেখা থেকে থাকে, এরকম আমি একটা বড় দেখালাম, দুটো ছোট দেখালাম, এটাও কিন্তু আপনার রাজযোগ তৈরি করে এবং আপনার ভাগ্য বদলাতে পারে, আপনার প্রচুর ধনসম্পত্তি এনে দিতে পারে। কারণ বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, আর বুধে রাজযোগ তৈরি হবে আর আপনার ভাগ্য বদলাবে না, এটা কখনো হতে পারে? তাই এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ঠিক এটার ক্ষেত্রেও একই, দেখা গেল যে আপনার এই রেখাগুলো তো আছে, কিন্তু আপনার সাথে সঠিক ফলাফল আপনি পাচ্ছেন না, যেটা আমি বলছি যে রাজার মতো থাকবেন। তার কারণ কি? তার কারণ একটাই, বুধ গ্রহটা কি আছে দেখতে হবে। আপনার বুধ গ্রহটা স্ট্রং আছে তো, ভালো আছে তো? দেখুন তাই বুধ জায়গাটা উঁচু আছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। যদি থাকে তাহলে আপনার সাথে মিলবে। আর যদি দেখা যায় যে না, রেখা তো আছে কিন্তু বুধটা কিন্তু নিচস্থ, দাগযুক্ত, তাহলে কিন্তু আপনার সাথে মিলবে না। তবে ওয়েট করতে হবে, গ্রহ আজ খারাপ আছে কাল ভালো হবে, রেখা তো থাকছে, রেখা যদি না মুছে যায় তাহলে আপনার ভাগ্য কিন্তু বদলাবেই। এই যে তিনটে আমি রাজ্য কিভাবে আপনার হাতে তৈরি হতে পারে সেগুলো বোঝানোর চেষ্টা করলাম। এর মধ্যে যে কোনো একটি আপনার কাছে থাকতে পারে, যে কোনো একটি, সব কটাকেও মিলানোর চেষ্টা করবেন না যে আপনার হাতে এটাও মিলতে হবে, এটাও মিলতে হবে, এটাও মিলতে হবে, একদম না, সেটা সম্ভব নয়। যে কোনো একটা হতে পারে, আপনার এই শুধু শিরোরেখায় থাকতে পারে, ভাগ্যরেখাটা থাকতে পারে বা বুধ পর্বে থাকতে পারে, যে কোনো একটি যদি আপনার মিলে যায়, তার সাথে সাথে যদি আপনার সাথে দেখছেন যে না আমার রেখা তো মিলেছে, আমার সাথে তো মিলছে না, তাহলে সেই জায়গাটা আপনাকে অবশ্যই একটু ফলো করতে হবে, সেই গ্রহটা ভালো করার চেষ্টা করতে হবে। দেখবেন 6 মাস পর আপনার সেই গ্রহটা ভালো হবে, আপনি রাজার মতো থাকতে পারবেন। এটা আমি চ্যালেঞ্জ করে বললাম। আর গ্রহ কী করে প্রতিকার করবেন, আমার চ্যানেল ফলো করুন, অবশ্যই আপনারা জানতে পারবেন কিভাবে এই গ্রহ প্রতিকার করা যায়। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।